কুকুরের দাঁত কতটি? বিয়াল্লিশটি। বাঘের দাঁত কতটি? তিরিশটি। বিড়ালের দাঁত কতটি? তিরিশটি। মশার দাঁত কতটি? সাতচল্লিশটি। ভারত কিসের জন্য বিখ্যাত? সংস্কৃতি। ব্রাজিল কিসের জন্য বিখ্যাত? ফুটবল খেলা। দক্ষিণ আফ্রিকা কিসের জন্য বিখ্যাত? হীরা। ভারতের পূর্ব নাম কি? জম্বুদ্বীপ। বাংলাদেশের পূর্ব নাম কি? পূর্ব পাকিস্তান। মায়ানমারের পূর্ব নাম কি? বার্মা। মালয়েশিয়ার পূর্ব নাম কি? মালয়। শ্রীলঙ্কার পূর্ব নাম কি? সিংহল। জাপানের পূর্ব নাম কি? নিপ্পন। চীনের পূর্ব নাম কি? ক্যাথে। এশিয়া মহাদেশে কতটি দেশ আছে? ঊনপঞ্চাশটি। আফ্রিকা মহাদেশে কতটি দেশ আছে? চুয়ান্নটি। ইউরোপ মহাদেশে কতটি দেশ আছে? চুয়াল্লিশটি। উত্তর আমেরিকা মহাদেশে কতটি দেশ আছে? তেইশটি। দক্ষিণ আমেরিকা মহাদেশে কতটি দেশ আছে? বারোটি। ওশেনিয়া মহাদেশে কতটি দেশ আছে? চোদ্দটি। বাংলাদেশের সবচেয়ে বড় সেনানিবাস কোনটি? ঢাকা সেনানিবাস। ভারতের জাতীয় পাখির নাম কি? ময়ূর। মিশরের জাতীয় পাখির নাম কি? ঈগল। ফিনল্যান্ডের জাতীয় পাখির নাম কি? রাজহাঁস। জার্মানির জাতীয় পাখির নাম কি? সাদা সারস। নিউজিল্যান্ডের জাতীয় পাখির নাম কি? কিউই। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল। ঢাকা বিভাগের পূর্ব নাম কি ছিল? জাহাঙ্গীরনগর। চট্টগ্রাম বিভাগের পূর্ব নাম কি ছিল? ইসলামাবাদ। সিলেট বিভাগের পূর্ব নাম কি ছিল? জালালাবাদ। ময়মনসিংহ বিভাগের পূর্ব নাম কি ছিল? নাসিরাবাদ। খুলনা বিভাগের পূর্ব নাম কি ছিল? জাহানাবাদ। রাজশাহী বিভাগের পূর্ব নাম কি ছিল? রামপুর। রংপুর বিভাগের পূর্ব নাম কি ছিল? রঙ্গপুর। বরিশাল বিভাগের পূর্ব নাম কি ছিল? চন্দ্রদ্বীপ বাকলা। কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
চিনি এবং রেড মিট।
কোন পাতার রস খেলে চুল পড়া বন্ধ হয়?
থানকুনি পাতা।